নমস্কার বন্ধুরা, badshahi rannabannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব সুজির নরম তুলতুলে দুর্দান্ত স্বাদের মশলা পরোটার রেসিপি। এই পরোটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। পরোটা বানানোর জন্য মিক্সার জারের মধ্যে এক বাটি সুজি নিয়ে সুজিটাকে আমি গুঁড়িয়ে নিয়েছি। এরপর ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করে নিয়ে রসুন কুচি আর চিলি ফ্লেক্স দিয়ে সেটাকে মিনিট দুয়ের মতো ভেজে নেওয়ার পর জল অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু দিয়ে দিয়েছি ভাজা জিরে গুঁড়ো। এরপর আমি গুঁড়ো করা সুজির মিশ্রণটাকে দিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডোটা রেডি হয়ে গেছে। একটা পাত্রের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। অল্প একটু ময়দা দিয়ে দিলাম, একটু চাট মশলা আর ধনে পাতা কুচি দিয়ে এই সুজির মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে এবার এটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে। এবার একটা লেচিকে বেলে নিচ্ছি। দেখো, একটু ময়দা নিয়ে নিয়েছি, হালকা হাতে এটাকে বেলতে হবে। এইভাবে একবার সুজির পরোটা তৈরি করে দেখে নিতে পারো, খুবই ভালো লাগবে। আমি একবারে পরোটাগুলোকে একসাথে বেলে নিচ্ছি, তারপর পরপর একসাথেই ভেজে নেব। পরোটাগুলো বেলা হয়ে গেছে। এরপর তাওয়া বসিয়ে প্রথমে পরোটার দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভালো করে ভেজে নিলে তৈরি হয়ে যাবে সুজির দুর্দান্ত স্বাদের পরোটা। দেখো, দু পিঠ ভালো করে সেঁকে নেওয়ার পর তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। একবার পরোটা এইভাবে তৈরি করে দেখতে পারো। আমি তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে পরোটাগুলো বাটার দিয়েও ভাজতে পারো। তৈরি হয়ে গেছে সুজির নরম তুলতুলে paratha recipe. আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। সকলকে ধন্যবাদ।